আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে Islamic media twenty four চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের মাদ্রাসার কুরআনের পাখিদেরকে এক ছোট্ট ভাই তাদেরকে নাস্তা করাবে, এজন্যই হোটেলে নিয়ে আসছে। সাথে আমরাও আসছি যে কুরআনের পাখিদেরকে নাস্তা করাবে সেই ভিডিওটা একটু তৈরি করি, তাই চলে আসলাম। কুরআনের পাখিদেরকে নাস্তা করাচ্ছে তাই দেখানোর জন্য। এই দেখেন সুন্দর পরিবেশ, তাদেরকে ছোলা, মুড়ি, পেঁয়াজু, তারপরে আছে কলা, এই সুন্দর সুন্দর বিকালের নাস্তাটা করানোর জন্যই সকলে একত্রিত হয়ে চলে আসছে হোটেলে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শৃঙ্খলাভাবে সব বসে আছে, সকলে খাবার সামনে নিয়েই বসে আছে। কেউ আবার আস্তে আস্তে করে খাচ্ছে, যে ভিডিও করতেছে আমাকে তাকিয়েও আছে, যে সবাই তাকিয়ে দেখছে যে ভিডিও করছে আমাদেরকে। এইসব ছাত্ররা আমাদের মাদ্রাসার কিছু ছাত্র, অর্থাৎ আমাদের যে হেফজ বিভাগ আছে, জামাত বিভাগ আছে, নুরানি বিভাগ আছে, এই সব বিভাগ থেকে যারা ছোট্ট এবং যারা এরকম নাস্তা খাওয়ার উপযোগী তাদেরকেই মূলত এখানে নিয়ে আসা হয়েছে। সকলে এই কুরআনের পাখিদের জন্য দোয়া করবেন এবং এরকম সুন্দর সুন্দর পরিবেশ এদিক ওদিক আমরা টাকা পয়সা খরচ না করে এরকম কুরআনের পাখিদের পিছনে আমরা খরচ করব। কুরআনের পাখিদের জন্য আমরা মুক্ত হস্তে দান করব। আসলেই এই সব মাসুম বাচ্চাদের পিছনে টাকা খরচ করা, এই কুরআনের পাখিদের জন্য আমার অর্থটা ব্যয় হওয়া মনে করতে হবে যে আমি সার্থক, আমি গর্বিত। আসলে কতজন কত টাকায় কত পয়সা খরচ করে, কয় টাকা কার কোন জায়গায় কাজে লাগে এটা কেউ বুঝতে পারে না। আসলে এই দ্বীনের পথে এই যারা কোরআন পড়ে, রসুলের হাদিস পড়ে, এদের পিছনে খরচ করলে অবশ্যই কিয়ামতের ময়দানে এর একটি প্রতিদান আমরা অবশ্যই পাব। এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে এখানে একটা জান্নাতের বাগান, আর জান্নাতের বাগানের ভিতরে কুরআনের পাখিরা বসে আছে। দেখেন এত সুন্দরময় পরিবেশ। এটা হচ্ছে আমাদের যিনি হোটেল মালিক, আমাদের রাহান ভাই, পাশে আমাদের হাফেজ সাহেব বসে আছেন। ধন্যবাদ সকলকে।